মানুষ মানুষকে এভাবে ঠকাতে পারে ভাবতেও পারিনি। বিষয়টি আসলে কাউকে জানাতে চাইনি, তারপরে ভাবলাম বিষয়টি সবাইকে জানানোর দরকার, তাই ভিডিওটি করে ফেললাম। গ্রামে গঞ্জে বিভিন্ন জিনিসপত্র নিয়ে ফেরিওয়ালারা ফেরি করে বেড়ায়। তো এই জাজিম নিয়ে ভ্যানে করে এক ফেরিওয়ালা আসছিল, তার কাছ থেকে আমি এই জাজিমটি কিনেছি। তো সে বলছিল ভিতরে গার্মেন্টস তুলো দেয়া আছে। তো আমি কেনার পরে দেখি আমার খাটের থেকে জাজিমটি বেশ অনেক বড় হয়ে গেছে। খাট সমান রেখে বাড়তি জাজিমটুকু আমি কেটে ফেলি। কেটে তো আমি পুরোই অবাক, ভিতরে দেখি তুলা তো নেই, সব পাটের ফেসটা দিয়ে ভরা। মানে পাট যখন ওঠে, পাট বাছাই করার সময় যেই ফেসটাগুলো বের হয়, সে পাটের কাঠি সহ সেই ফেসটাগুলো দিয়ে পুরো জাজিমটি ভরাট করা। তো এখন কি করা যায়, মানুষ এভাবে ঠকাতে পারে এটা ভাবতে পারিনি। এসব বাটপারদের থেকে আপনারা সাবধান হবেন। যত কষ্টই হোক আপনারা নিজে গিয়ে দেখে শুনে অর্ডার দিয়ে জিনিস বানাবেন, তাহলে এরকম প্রতারিত হতে হবে না, ঠকতে হবে না। প্রবাদে আছে, টাক বেলতলায় একবারই যায়। তো আমারও সেই একই অবস্থা, আমার শিক্ষা হয়ে গেছে। তো আমার এই ভুল থেকে আপনারাও শিখে নেন যে এরকম প্রতারকদের কাছ থেকে কখনোই জিনিস কিনবেন না। যাই হোক, এখন যা হবার তা তো হয়েই গেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।